Everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের দেখাবো ভেন্ডির ঝাল অথবা ভেন্ডির টক। তো প্রথমে দেখো ভেন্ডিগুলো কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে আর কাঁচা বাদাম। প্রথমে শুকনো খোলায় কাঁচা বাদামগুলোকে ভেজে নেবো, একটু ভেজে নামিয়ে নেবো। তারপরে ওই শুকনো খোলাতেই তেল দেবো না, প্রথমে আগে ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডির যে লেলানি ভাবটা আছে না সেটাকে বার করতে হবে। একটু নুন দিয়ে ওটাকে একটু ঢেকে রাখবো। গ্যাস লো আছে করব, গ্যাসটা কমিয়ে দেবো, গ্যাসের আঁচ কমিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে রাখবো কিছুক্ষণ পরে। এদিকে আমি মশলাটা বেটে নিই, হচ্ছে সর্ষে আর বাদামটা বেটে নিই। দেখো এখান থেকে ভেন্ডি থেকে জল ছেড়ে দিয়েছে আর লেলানি ভাবটাও ছেড়ে দিয়েছে। দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু শুকনো শুকনো করে এবার ভাজবো, মানে কি একটু মানে নাড়বো চাড়বো, যাতে ভালোভাবে এর যে লেলানি ভাবটা আছে সেটা যেন কেটে যায়। আর এদিকে মশলাটা ভালো করে মানে সরি সরষে, বাদাম আর কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নেব মিহি করে। এদিকে দেখতেই পাচ্ছ কড়াইয়ে নিচটা কেমন কালো হয়ে গেছে, মানে ভেন্ডি যেখানে আছে ভেন্ডিটা এবার কড়াই থেকে নামিয়ে নেবো। দিয়ে এই পর্যায়ে কড়াইটাকে ভালো করে ধুয়ে নেব। কড়াইটাকে ধুয়ে নেওয়ার পরে কড়াইতে কিছুটা তেল দিয়ে, আমি এখানে সাদা তেলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তো সাদা তেলে এবার ভেন্ডিগুলোকে ভেজে নেব। দেখো একটাও ভেন্ডি লেগে যাবে না কড়াইতে, আর ভেন্ডিগুলো খুব সুন্দর ভাজা হবে। এবার ভেন্ডিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, দিয়ে নামিয়ে রাখবো, ভেজে নামিয়ে রাখবো। ওই কড়াইতেই আবার কিছুটা একটু তেল দেবো। দেখতেই পাচ্ছ ভেন্ডি আমার প্রায় ভাজা হয়েই এসছে। এদিকে মশলাটা শিলনোড়া থেকে তুলে নেব। দিয়ে এবার ওই কড়াইতেই সামান্য আর কিছুটা তেল দিয়ে এবার এখানে আমি ফোড়ন কিছু দেবো না, ওই বাদাম আর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা পেস্টটা ওইটা দিয়ে দেবো, তাতে সামান্য নুন আর হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে কষবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়বে আর বাদামের কাঁচা গন্ধটা চলে যাবে। আর এরপর এই সময় আমি একটুখানি কিছুটা সামান্য মানে একটু তেঁতুল ভিজিয়ে রাখলাম, দিয়ে জলটা ইয়ে করে নিলাম। এ দেখো এবার ভেন্ডিটা দিয়ে যে ভেজে নিলাম, ওই পর্যায়ে মানে এই যে জলটা দিচ্ছি মানে দিয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে নিতে পারেন। নামিয়ে খাবেন, অপূর্ব স্বাদ লাগবে। আর টকটা আমি এ কারণে দিচ্ছি যেহেতু এই ভেন্ডির টকটা আমাদের খুব বেশি পছন্দ আর আমরা খুব বেশি ভালোবাসি, তো সেই কারণে।
এই পর্যায়ে আরেকটু শুকনো শুকনো হবে, জলটা টেনে নেবে, দিয়ে শুকিয়ে গেলে এই পর্যায়ে আপনারা নামিয়ে খেতে পারেন গরম ভাতের সাথে, খুবই ভালো লাগবে এই ভেন্ডির ঝালটা। তো আমি টকটা দিচ্ছি, যেহেতু এই টকটা আমাদের খুব ভালো লাগে, আমাদের প্রিয়। তো এইভাবে টক করে খেতে পারেন। এখানে আমি তেঁতুল ইউজ করেছি, আপনারা চাইলে আমের ফলসি বা আমের শুকনো, আম শুকনো যেটাকে বলে, কাঁচা আম শুকনো, সেটা দিয়েও করতে পারেন, খুব ভালো লাগবে। আর ওপর থেকে নামানোর সময় একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব আর গরম ভাতে সার্ভ করব। একবার এইভাবে বানিয়ে দেখুন, ভেন্ডির ঝাল তো অনেক খেয়েছেন, একবার এইভাবে ভেন্ডির ঝাল বানিয়ে দেখুন, অপূর্ব স্বাদ লাগবে গরম ভাতে। ভেন্ডির ঝাল বা ভেন্ডির টক, এইভাবে টকও, এরকম ভেন্ডির টকও যদি বানান তো খুবই ভালো লাগবে। টকটা বেশি দিলে হবে না, সামান্যই। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আর কত সুন্দর রং। দেখা হচ্ছে নেক্সট টাইম। Bye bye.